হাড্ডি খাওয়ার জায়গা দেখো। এ সোনা, সোনা, লেপের ভেতর কেউ নিয়ে নেবে তোর হাড্ডিটা, দেখেছে? লুকিয়ে লুকিয়ে হাড্ডি খাচ্ছে। এ দেখো কি করেছিস, গিলেছিস তো? হ্যাঁ, কারণ ওর হাড্ডিটা কেউ খেয়ে নেবে, অর্ধেকটা বেশি গিলে নিয়েছে, দিয়ে গিলে নিয়ে এইভাবে আবার ওটাকে বার করবে মুখ থেকে গুলে। সেই দেখো পুরোপুরি লেপের ভেতরে। কি ধরনের পাগল! এ সোনা, তাকা, এ তাকা আমার দিকে। ঠান্ডাও লাগছে, ওর হাড্ডিও খেতে হবে তোর। হ্যাঁ সোনা, এটা লুকানোর ভালো জায়গা বল। পাপা কালকের কাছ থেকে নিয়ে নিচ্ছিল, পাত্তা দিচ্ছে, দেখেছো? এদিকে তাকা, আমার দিকে তাকা মাম্মা। এইটা ওর খুব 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 পছন্দের। এই জিনিসটা পেলে ও আর মানে কিচ্ছু চায় না। মানে ও ওর জন্মদিনে এরকম হয়েছে যে পায়েস, মাছের মাথা, মাংস সেদ্ধ, মানে সব কিছু সেদ্ধ ওর খাওয়ার মতো এরকম বানিয়ে দেওয়া হয়েছে। সব কিছুর মাঝখান থেকে ও কিন্তু ক্যালসিয়াম বোনসটাকে তুলে নেয়। মানে অত অন্য জিনিসের প্রতি আগ্রহ নেই, মাংসের প্রতি না, মাছের মাথার প্রতি না, শুধু ক্যালসিয়াম বোনস হলেই হবে। ছোটো থেকে অনেকগুলোই খেয়েছে। ব্যাস, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। রাস্তা দিয়ে কারা যাচ্ছে কথা বলছে। পুটুর এখন একটা নতুন বন্ধু হয়েছে। ওর দাদুদের ঘরে জানালায় বসে থাকে, বাইরেকার একটা কুকুর আছে, তো ও জানলার বাইরে বসে বসে উ করে, আর পুটু ওর সাথে উ করে কথা বলে। এটা মোটামুটি এক সপ্তাহ ধরে চলছে। তা আমি প্রথম প্রথম ভাবছিলাম যে হয়তো কোনো মেয়ে কুকুর, কারণ এই সময়টা তো ওদের সিজন চলছে। তো দেখলাম যে না, মেয়ে না, ছেলে কুকুরই। কি ও আবার বাইরে বেরিয়ে বেরিয়ে নাচে, মানে জানলার ওপাশ থেকে নাচে ওকে দেখে দেখে। কি বলে কি জানি দুজনে, কোথা থেকে এসছে। এসছে হচ্ছে নাচুনির জন্য, পুটুর গার্লফ্রেন্ডের জন্য। ওর পিছনে এখন মোটামুটি তিন চারটে ছেলে পড়ে আছে, সেই সূত্রে ওর পুটুর ওই ছেলে বন্ধুর সাথে আলাপ হয়েছে। আর নাচুনি তো পুটুকে খুব ভালোবাসে, আর নাচুনি এসে কী করে, মানে জানালার সামনে বসে থাকে যেখানে পুটু থাকে, আর ও ওই জন্য এসে ওখানে বসে থাকে সকাল থেকে। আমি ভাবছিলাম ভিডিও করবো, কিন্তু এই দুদিন আমার একটু কাজ ছিল তাই ভিডিও করতে পারিনি। তো কালকে আমার ছুটি আছে, কালকে সময় পেলে তোমাদের দেখাবো। আর তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, যারা তোমরা মানে যারাই আমার ভিডিওটা দেখো না কেন, আমার ছেলেকে দেখো না কেন, তোমরা দেখছো প্লিজ লাইক করে দিও আর শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।
এই যে এখন চলবে মোটামুটি যতক্ষণ না শেষ হচ্ছে। চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।